এই যে দেখতেছেন আমরা হাঁস মুরগির পাশাপাশি এইসব যত রসুন আছে, পেঁয়াজ, অল্প অল্প, মানে এরকম না যে এটা ক্ষেত করছি, ওই রে খাইছি রে, এর মধ্যে যদি টমেটো পাইকা একদম লাল হয়ে রয়েছে, আমরা দেখি নাই, দেখছেন? ওই যে, ওই যে ভিতরে টমেটো পাইকা লাল হয়ে রয়েছে, কেউ দেখাই নাই, খবরই নাই। হায় হায়, আজকে আমি মাত্র আইলাম মনে ঘুরতে, এই পুকুরের পাড়ে আইছি, ওই যে আমাদের খামার ওইদিকে লাল হয়ে রয়েছে। ওই টমেটো কই রে তুই? এই যে নিজেদের গাছের অর্গানিক টমেটো, কোনো কিছু দেওয়া নাই টমেটোর ভিতরে। এটা হচ্ছে আমাদের গাছের টমেটো, মাশাআল্লাহ। টমেটোটারে এখন এইখানে ধুমু, পানির ভিতরে ধুইয়া ডাইরেক্ট অর্গানিক টমেটো এখান থেকে খাইলাম, গাছের ভিতর ডাইরেক্ট পারছি, পারছি আর ডাইরেক্ট এইখান থেকে খাইয়া দেখতে হবে এরকম হয়েছে। এইবার লাগাইছে যে আমরা অল্প কটা, তো এইগুলোর ভিতরে প্রথম হয়েছে, দেখা যাক কি হয়। <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম। ও সেই সেই সুন্দর লাল হয়েছে, বুঝে খামার অসাধারণ টেস্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে পুকুরের পাড় এটা, এই যে এই জায়গার ভিতরে আমরা আরও পেঁয়াজ লাগাইছি নিজেদের খাওয়ার, মানে বেশি পরিমাণে না, অল্প পরিমাণে লাগাইছি আমরা নিজে খাওয়ার লেগে আর কি, ঠিক আছে। এই যে এই জায়গার ভিতরে এখানে কিন্তু অনেক কিছু আছে, আপনারা আমি বলি। এখানে আছে রসুন, টমেটো, তারপরে আছে পেঁয়াজ, তারপরে এখানে আবার টমেটো, এই জায়গাতে ডাটা, এখানে হচ্ছে গিয়ে এই গোল বাগুন, এই জায়গাতে হচ্ছে গিয়ে পুঁই শাক, এই জায়গাতে আছে গিয়া ভেন্ডি, আর ওই জায়গাতে আছে নাইল্লা, এন্দা আছে ভুট্টা আর ভেন্ডি, ভুট্টা লাড় দেওয়া আছে, ভেন্ডি আছে। তো ওইখানে লাউ গাছ, ওই আম গাছ, আম হয়ে রয়েছে অলরেডি। তো এই আর কি, আপাতত বাড়িতে এই আছে। আর আপনাদের টমেটোগুলো দেখাই আমি ভালো মতো আরও। টমেটোগুলো <clears throat> সবাই ইগনোর করবেন, আমার ঠান্ডা লাগছে একটু। এই যে এটি লাল হয়ে যেতেছে টমেটোগুলো, কয়েকদিন লাল হয়ে যাবো মনে হয়। এই যে সব লাল হয়ে যেতেছে, কিছু টমেটো নষ্ট হয়ে যেতেছে সহকারে। এই আর কি অবস্থা এখন। এই যে এটি রসুন, ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কিন্তু বাজার গেছিলাম যে কিনে নিয়ে আইছি আমি। তো খামারের পাশাপাশি বাড়িতে খালি জায়গা পড়ে থাকলে এরকম কাজ করলে ভালো আর কি আমার মতে। আপনাদের মতে কী কোন আপনারা জানাইন, ঠিক আছে। এই যে এইগুলো আবার আরেক বাগুন, ঠিক আছে। টমেটো কিন্তু দুই রকমের লাগাইছি আমরা। এটা হচ্ছে গিয়ে চায়নাটা, এই যে এটা হলো বড় বড় সাইজের হইব, আর ওইটা হচ্ছে ছোটো ছোটো। এই দুই রকমের টমেটো চাষ করছি আমরা এখানে নিজেদের খাওয়ার জন্য, শুধু নিজেদের, আর কিনা লাগে না, এই একটা সুবিধা খালি, এরকম না যে বিক্রি করার জন্য, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে খামারে জায়গা পড়ে থাকলে হালকা পাতলা এরকম চাষবাস করতে পারেন। তো চাষবাস করলে আপনাদের ভালো হইব ইনশাআল্লাহ। তো ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।